একবারে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই প্যান্ট গুলো দেখতে পাচ্ছেন এখানে গ্যাপ আইডি পাবেন জিন্স পাবেন এবং পাশাপাশি ওয়াশের বিভিন্ন প্যান্ট পাবেন মোটামুটি আমি যদি আইডিয়া করে বলতে যাই তাহলে আপনাদের এখান থেকে দেখিয়ে শেষ করতে পারবো না যে কম দামে লটের শার্ট প্যান্ট বোরকা এবং বাচ্চাদের পোশাক যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে বা আপনারা যারা হকারই করছেন লটের পোশাক কিনতে চাচ্ছেন একটু ভালো এবং যেটাতে সেরা ফাটা বা কোনো স্পট থাকবে না তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের যে দোকানটা এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জে এবং তারা সেলার হিসাবে খুবই ভালো এবং তাদের প্রোডাক্টের কালেকশন অনেক ভালো যেগুলো একটু ভালো পাবলিক চাহিদা বেশি অনেক লটের প্রোডাক্ট রয়েছে যেগুলো আসলে অনেক সময় চলতে চায় না যেগুলো নিলে আসলে চলে না সেল হতে চায় না তো আজকের যে প্রোডাক্টগুলো এখানে এগুলো কিন্তু সবগুলোই কিন্তু ফেমাস এবং যদি কোনো প্রোডাক্ট না চলে তাহলে কিন্তু সেটা ফেরতের অপশন রয়েছে বরাবরের মতো সেরা থাকলে চেঞ্জ হবে কিনা প্রোডাক্ট বিস্তারিত নে তথ্য দেব এই ভিডিওতে ভিডিওটি শুরু করছি দেখান এখন যে পড়বে আমাদের কাছে এই যে স্যাম্পল বোরকা হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন এক এক ডিজাইন হ্যাঁ আমাদের কাছে যদি 100 মাল না 100 পাবে হ্যাঁ আমাদের এই বোরকা অনলি 60 টাকা শুধুমাত্র 60 টাকা টাকা ও আর ডিজাইনের মধ্যে আপনার এক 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 একশো ডিজাইন পাবে আর সেরা ভাড়া থাকলে চেঞ্জ করে সেরা ভাড়া হলে চেঞ্জ করে নিবে আর কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবে সার্ভিস আছে আমাদের হ্যাঁ সুন্দরবন কুরিয়ার সার্ভিস

চেকের মধ্যে দেখতে পাচ্ছেন এরকম কোন বিভিন্ন ডিজাইনের হবে আর গেনজি পাঞ্জাবি পাশাপাশি এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক ডিজাইনের হবে টি-শার্ট এবং আপনারা এই পাশেও দেখতে পাচ্ছেন মানে আমি আপনাদের মোট কথার উপরে ডিজাইনগুলো দেখিয়ে কখনো শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন এখানে রয়েছে জাস্ট যদি সিম্পলটাও দেখাই একশো থাকলে একশো ডিজাইন ওকে আর কাস্টমারদের বিভিন্ন আপনার মোটামুটি যদি বলা হয় তাহলে দিবেন কিভাবে আসলে সিস্টেমটা

আপনাদের এখান থেকে দেখিয়ে শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন বা কিরকম কালার রয়েছে ওয়াশ রয়েছে দেখানো পসিবল না কালেকশন ওনাদের কাছে রয়েছে এবার আজ আমি আগেই বলেছি যে আপনাদের এখানে দেখে শেষ করতে বের হয় তাহলে রিপ্লেস রিপ্লেস এর বিষয়টা কাস্টমার সবাই জানতে চায় ভালো ওকে আমাদের থ্যাংক ইউ ওকে এর পরবর্তীতে এখানে আপনার ওয়ান পিস আমাদের ওয়ান পিস আছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান আছে এক চেয়ে এক কালার এক একটা এক এক কালার হ্যাঁ এক এক কালার এক এক

ওকে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আর ওনাদের কাছে কিন্তু স্টক আমি আগেই বলেছি আপনি যদি পাঁচশো পিস এক হাজার পিসও নিতে চান তাতেও কোনো প্রবলেম নেই ওনাদের দিতে কোনো সমস্যা নেই প্যান্ট নিবেন এক হাজার পিস তাতেও সমস্যা নেই এখানে বোরকার হয়েছে এক হাজার পিস নেবেন তাতেও প্রবলেম নেই হ্যাঁ প্রচুর পরিমাণ বোরকার কালেকশন কালারের কোনো শেষ নেই কালারের কোনো শেষ নেই

আমাদের এখানে অ্যাড্রেসটা একটু বলব আমাদের এখানে আসার অ্যাড্রেস হল ঢাকা সদরঘাট কোনো নদী পার আলম আলমটাওয়ার ওখান থেকে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে আর যদি কোনো ভাই বলে যায় আমি আলমটাওয়ার আসছি ফোন দিবে আমরা বলে দেব খেজুরবাগ স্কুল রোড